সূচকীয় এবং Logarithmic ফাংশনের পর আমরা এখন দেখব পরমমান ফাংশন বা অ্যাবসলিউট ভ্যালু ফাংশনটা কি। পরমমান ফাংশনে যাওয়ার আগে আসো আমরা দেখি পরম মানটা কি। পরম মানের সংজ্ঞা বা পরম মান আমি কাকে বলবো? এটা যদি আমি বলি যে কোনো একটা পজিটিভ বা নেগেটিভ সংখ্যার শুধুমাত্র পজিটিভ মানটাকেই আমরা পরম মান বলি। ফর এক্সাম্পল, আমার ধরো একটা পজিটিভ সংখ্যা হচ্ছে প্লাস ফোর, তাহলে এইটার আমার ভ্যালু কত বা পজিটিভ ভ্যালুটা কত, সেটা হচ্ছে ফোর। আমার ধরো আরেকটি সংখ্যা আছে মাইনাস ফোর, এই মাইনাস ফোরটা একটা নেগেটিভ সংখ্যা। এই নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা শুধু ধনাত্মক অংশ কোনটুক বলো তো? এখানে খালি ধনাত্মক বা পজিটিভ অংশটা হচ্ছে প্লাস ফোর, এই প্লাস ফোরটাই হবে মাইনাস ফোরের পরম মান। পরম মানকে আমরা এরকম এই দুইটা সমান্তরাল দাগ বা এই চিহ্নটাকে বলে মডিউলাস সাইন, এই মডিউলাস সাইনের মাধ্যমে প্রকাশ করি। মানে y equals to modulus of x যদি হয় দুইটা চলকের মধ্যে সম্পর্ক বা পরম মানের সম্পর্ক, তাহলে এই ফাংশনটাকে আমরা পরম মান ফাংশন বলতে পারি। এটার মানেটা কি? ধরো এখানে এক্স এর মান যদি থ্রি হয়, ওয়াই এর মান থ্রি হবে, কারণ পরম মান মানে যে কোনো একটা পজিটিভ বা নেগেটিভ সংখ্যার পজিটিভ মান। তাহলে এটা দেখো থ্রি একটা পজিটিভ সংখ্যা, এটার মান কত? এটার মান থ্রি হবে পজিটিভ মান, তাই এটা ওয়াই এর ভ্যালু থ্রি। যদি এক্স এর ভ্যালু হয় মাইনাস টু, ওয়াই এর ভ্যালু কত হবে? ওয়াই এর ভ্যালু হবে এই মাইনাস টু এর শুধু পজিটিভ অংশটুকু বা টু। এরকম আমি এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একটা মান পাবো এবং এই মান দুইটা বা এই চলক দুইটা যে সমীকরণ বা ফাংশনের মাধ্যমে সম্পর্কযুক্ত, সেটা একটা পরম মানযুক্ত ফাংশন, তাই এটাকে আমরা পরম মান ফাংশন বলবো। এখন আসো তাহলে দেখি পরম মান ফাংশনের ডোমেইন আর রেঞ্জ কত। আমরা জানি কোনো ফাংশনের ডোমেইন মানে এক্স এর সব মানের সেট। এখন দেখো তো তুমি এখানে এক্স এর মান কত বসাতে পারো? এক্স এর মান বসাইতে পারো তুমি ওয়ান, টু, একশো, জিরো বসাইতে পারো, মাইনাস ওয়ান, মাইনাস টু, যা ইচ্ছা বসাতে পারো। তাহলে এখানে কি হলো? এই পরম মান ফাংশনের ডোমেইন হচ্ছে সকল বাস্তব সংখ্যা বা মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটির মধ্যে একটা যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে আসো এখন তাহলে দেখি এই পরম মান ফাংশনের রেঞ্জ কত। এখানে আমি এক্স এর ভ্যালু যদি জিরো বসাই, আমি ওয়াই এর ভ্যালু পাবো জিরো। এক্স এর ভ্যালু যদি একটা পজিটিভ সংখ্যা বসাই, ওয়াই এর ভ্যালু ওই পজিটিভ সংখ্যাটাই আমি পাবো। তাহলে এক্স এর ভ্যালু যদি আমি একটা নেগেটিভ সংখ্যা বসাই, তাহলে আমি ওয়াই এর ভ্যালু একটা পজিটিভ সংখ্যা পাবো। আবার এক্স এর ভ্যালু যদি আমি আরও নেগেটিভ, যত নেগেটিভ ইচ্ছা বসাই দিতে পারি ইচ্ছা করে, ওয়াই এর ভ্যালু সবসময় আমি পজিটিভই পাবো। তাহলে কি দাঁড়ালো, আমার ওয়াই এর ভ্যালু এক্স এর ভ্যালু যাই হোক না কেন ওয়াই এর ভ্যালু সবসময় পজিটিভ একটা সংখ্যা থাকবে। তাহলে আমি বলতে পারি রেঞ্জ হচ্ছে বা ওয়াই এর ভ্যালু হচ্ছে শূন্য বা শূন্য থেকে বড় যে কোনো পজিটিভ সংখ্যা, মানে শূন্য থেকে পজিটিভ ইনফিনিটি থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যাই হবে একটা পরম মান ফাংশনের রেঞ্জ। তাহলে আমি যদি একটু আবার রিপিট করি যে কি পড়লাম আজকে, যে পরম মান হচ্ছে যে কোনো একটা পজিটিভ বা নেগেটিভ সংখ্যার পজিটিভ ভ্যালুটাকে পরম মান বলি। এখন দুইটা চলক গণিতে যদি পরম মান চিহ্নের মাধ্যমে একে অন্যের সাথে সম্পর্কযুক্ত থাকে, তাহলে আমি এই ফাংশনটাকে বলতে পারবো পরম মান ফাংশন। আর এই পরম মান ফাংশনের ডোমেইন বা এক্স এর মান হবে যে কোনো বাস্তব সংখ্যা, আর রেঞ্জ হবে শুধুমাত্র পজিটিভ সংখ্যা, মানে জিরো এবং পজিটিভ ইনফিনিটি থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যা।